আজকে আপনারা উল্টোডাঙ্গা হোলসেল মার্কেট সবজি বাজার এবং মাছের বাজার, চালের বিভিন্ন জায়গায় আপনারা পরিদর্শন করলেন, কি দেখলেন?
আজকে আমরা উল্টোডাঙ্গা ভেজিটেবল হোলসেল মার্কেট এবং মুচি বাজার এবং চালের হোলসেল মার্কেট, তাছাড়া ফিশ মার্কেট উল্টোডাঙ্গা, এগুলো সবই আজকে দেখলাম এবং দেখে আমাদের এখানে দাম কোনো বাড়তি মনে হয়নি, বরঞ্চ কিছুটা কমার মধ্যে। বিশেষ করে সবজির দাম অনেকটা কমেছে। বেগুন যেটা চলে গেছিলো 100, সেটা আমরা এখানে 50 টাকায় বিক্রি করতে দেখি। সেই জন্যে আমার মনে হয় আরও কমবে, শীতের সবজি উঠলে আর বাজার দর আরও নামবে। এবং মাছও দেখেছি অত্যন্ত রিজনেবলে বিক্রি হচ্ছে এবং চালও দাম বাড়েনি কিছু। এখানে আমরা যে মিনিকেট চাল সেটা 50 টাকার মধ্যেই।